আলাইকুম, আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো টেলিগ্রামে জানিয়েছিলাম নতুন একটি ফাইল শেয়ার করা হবে। তো আজকের ফাইলটি হলো ন্যাশনাল আইডি কার্ড। তো যেহেতু এখন সার্ভার ভালো, তাই ন্যাশনাল আইডি কার্ডেও কাজ করা শুরু করেছে। তো ভিডিওটি ব্লার করা থাকবে, আর নয় হয়তো আমি কোনো কারণে স্টাক খেতে পারি। তো এই ফাইলটি শুধু ফেসবুক কাজের জন্য তৈরি করা। ফেসবুক যদি করলে আমি অথবা আমার ইউটিউব চ্যানেলে কোনটি দায়ী থাকবে না। তো এই ফাইলটি আপনারা পেয়ে যাবেন আমার টেলিগ্রামে, টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবেন আমার ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে। আর সেই লিঙ্কে ক্লিক করার পর আপনাদের টেলিগ্রামে নিয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি কীরকম কী করতে হবে টেলিগ্রামে যাওয়ার পর। তো সেই লিঙ্কে ক্লিক করার পর আপনাদের এরকম নিয়ে আসবে। তো এখানে নিয়ে আসার পর তো আমার এখানে একটা পিন করা মেসেজ পেয়ে যাবেন। দেখেন এখানে পিন করা মেসেজ আছে। এইখানে এখানে ক্লিক করার পর তো এখানে ক্লিক করার পর আপনাদের একদম উপর নিয়ে যাবে। উপরে নিয়ে যাওয়ার পর এখানে দেখেন এখানে আরেকটা এখানে লিঙ্ক পাবেন। এই লিঙ্কে ক্লিক করে দিলে তো আরেকটা চ্যানেলে নিয়ে আসবে। তো দুইটা জয়েন হয়ে থাকবেন, একটা ফাইল শেয়ার করা একটা আপডেট শেয়ার করা হয়। তো এখানে দেখেন এখানে আমি একটি ই শেয়ার করছি আপনাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে, যেখানে আপনারা নিত্যদিনের কাজের রিভিউ দিতে পারবেন এবং কার্ড সেল করতে পারবেন এবং এড সে অ্যাডমিনের মাধ্যমে সেল করতে পারবেন, যাতে আপনাদের টাকা মার না খান, যাতে আপনার আইডি মার না খান। তো আপনারা চাইলেই ঢুকতে পারেন, এটার লিঙ্ক আপনারা এখানে পেয়ে যাবেন। তো চলেন ভিডিওটা আবার ফিরে যাই, কীরকম কী করতে হবে। তো ভিডিওটা বেশি বড় করব না। তো ভিডিওতে চলে আসলাম, আর ভিডিওটা অবশ্যই ব্লার করা থাকবে। এখানে দেখেন যারা পুরান তারা তো জানেন না, যারা নূতন তাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সাইটে দেখেন লেয়ার আছে, এই লেয়ার আইকনে ক্লিক করলে সব কিছু বেরিয়ে আসবে। এখান থেকে আপনারা নাম যেটা বাড়ি চেঞ্জ করতে পারবেন। ধরেন আমি আর অবশ্যই ফেসবুক আইডির নাম আর ডেট অফ বার্থের সাথে মিল রেখেই কার্ড কিন্তু মেক করতে হবে। এখান থেকে ধরেন আমি নামটা চেঞ্জ করে নিয়েছি, ধর এখানে দেওয়া আছে সাইড, এখানে হতে পারে সাপোজ ধরেন নাম হইতে পারে ফেসবুক আইডির ফয়সাল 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 হোসেনই হতে পারে। তারপর ওকে দিয়ে বেরিয়ে আসবেন, তারপর ইংরেজিটা চেঞ্জ করে নেবেন, অবশ্যই বড় হাতের হবে, Faisal H H O S A N Hossain, okay দিয়ে বেরিয়ে আসবেন। আমি বলি বাংলায় যদি নাম থাকে মোহাম্মদ, আর মোহাম্মদের ইংরেজি হবে এমডি, আর এমডি এমডি থাকলে বাংলা হবে মোহাম্মদ, এটা আমি আগে থেকে জানিয়ে দিই। আর এখানে বাবা মার নাম দেবেন একটি, একটি বাবার নাম দেবেন, মার নাম দেবেন, সেটা যাই হোক শুধু দিলেই হবে। তারপরে এখানে দেখেন date of birthday, date of birthday Facebook I D মিল রেখে দিতে হবে, এনে কিন্তু কার্ডে কাজ করবে না। হতে পারে আঠেরো অক্টোবর দুই হাজার এক হইতে পারে। তো ওখানে ওকে, তারপরে এখানে দেখেন আইডি নং, আইডি নং অবশ্যই দেবেন মন মতন আর কি, ডেট অফ বার্থের সাথে মিলিয়ে, যেরকম দুই হাজার পর থেকে দিতে পারেন, দুই হাজার চার পাঁচ পর্যন্ত যেরকম two four zero two three zero এরকম নানা পদে দিতে পারেন। আর যদি ছয় বা পাঁচ সালে জন্ম হয় তাহলে ফাইভ জিরো বা সিক্স জিরো দিয়ে শুরু করতে পারেন, সমস্যা নেই। তো এখান থেকে আমি চেঞ্জ করে দিচ্ছি টু ফোর জিরো, দশটা দিলেই হবে, দশটা। তারপর ওকে দিয়ে বেরিয়ে আসবেন। এখন আর এই ফাইলটা নিয়ে অবশ্যই মডিফাই করে নেবেন। মডিফাই বলতে এটাই আপনারা যে গণতান্ত্রিক সরকার, তারপর গভর্নমেন্ট, এগুলি এডিট করতে পারবেন না। তারপর নাম, নেম এগুলি এডিট করতে পারবেন। আপনারা যে ডেট অফ বার্থডে, তারপর আইডি নং, তারপর মাতা পিতার নাম, এগুলি একটু সরিয়ে নেবেন বা একটু এদিক ওদিক করে নেবেন যাতে সুবিধা হয়। তো এখান থেকে তারপর ছবি পাতিয়ে নেবেন। ছবি আমার পাতানো আছে। তো এখানে ঘর দেওয়া থাকবে, সেই ঘর অনুসারে ছবি পাতিয়ে নেওয়ার পর তো সেই এটা করবেন কি, যে ঘরটা দেওয়া থাকবে যে রঙের হয়তো কালো রঙের দেওয়া থাকতে পারে, সেইটা এরকম চোখের আইকন পাবেন এখানে। দেখেন আমি দেখাই দিচ্ছি, ধরেন এইটাই সেই ঘর, এইটা আমি অফ করে রাখছি। তো ওই অনুসারে পাতানোর পর এখান থেকে চোখের আইকনটাকে ক্লিক করে ওই পিসের ব্যাকগ্রাউন্ডটা অফ করে দেবেন, আর ছবির যে পিসে ব্যাকগ্রাউন্ড সেইটা ওখানে হবে, ঠিক আছে। তো আর এখানে অবশ্যই সিগনেচার দিয়ে দেবেন নামের। আর আপনারা এইরকম পাসপোর্ট সাইজের ছবি কীরকম তৈরি করবেন আর পিছে এরকম ব্যাকগ্রাউন্ড ও কালার কীভাবে তৈরি করবেন আমি সেটা বলে দিই। হ্যাঁ, গুগলে অথবা ক্রোমে গিয়ে লিখবেন কাট আউট পুরো লেখার পর ওখানে একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। ওখানে তার নিচে দেখবেন লেখা থাকবে পাসপোর্ট সাইজের ছবি মেক, ওখানে ক্লিক করার পর ওখান থেকে আপলোড ইমোজি দিলে অটোমেটিক পাসপোর্ট সাইজের ছবি মেক হয়ে যাবে। আর ওখানে কালার থাকবে, কালার থেকে আপনারা কালার কালার দিয়ে নেবেন আর সেটা তারপর এখানে এসে বসিয়ে দেবেন। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওতে অবশ্যই পাঁচ সংখ্যার পাঁচটি পাসওয়ার্ড থাকবে, সেটি কালেক্ট করবেন, এটিকে আনজিপ করার জন্য সেটা দরকার পড়বে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।